Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার আজকের নিবেদন দৈনন্দিন স্মৃতিতে পূজনীয় ভূতেশানন্দজি মহারাজ, মঞ্জু নন্দী মজুমদার। খুব ছেলেবেলায়, তখন আমার পাঁচ ছয় বছর বয়স হবে, পূজনীয় মহারাজকে প্রণাম করেছিলাম ঢাকুরিয়াতে। পাড়াতুতো একজন দিদিমা আমাকে খুব ভালোবাসতেন। তিনি আমার হাত ধরে তার দাদার বাড়িতে নিয়ে গিয়েছিলেন রামকৃষ্ণ মিশনের একজন খুব বড় সাধু দর্শনের জন্য। আঁচল থেকে খুলে চার আনা পয়সা আমার হাতে দিয়ে বলেছিলেন, এই প্রণামী দিয়ে মহারাজকে প্রণাম করো। আমিও খুব ভক্তি ভরে প্রণাম করেছিলাম। তখন জানতাম না যে আমার গুরুকেই আমি প্রণাম করলাম। যোগোদ্যানে পূজনীয় মহারাজকে দর্শন করেছিলাম উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসের বিশে ফেব্রুয়ারি তারিখে। মহারাজ সেদিন বাইরের কোনো আশ্রম থেকে দীক্ষা দিয়ে ফিরেছিলেন। ফিরে এসেই যোগোদ্যানের উঠোনে বসে ভক্তদের প্রণাম নিয়েছিলেন। ঘনায়মান সন্ধ্যার পবিত্র শান্ত পরিবেশে মহারাজকে প্রণাম করে খুব আনন্দ হয়েছিল। সকলের প্রণাম হয়ে গেলে ভিতরে যাবার সময় মহারাজকে আমার দীক্ষা নেবার ইচ্ছা জানিয়েছিলাম। পূজনীয় মহারাজ বলেছিলেন, হ্যাঁ হবে মা, আরেকদিন এসো। মহারাজ আমাকে একাশি সালের ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখে দীক্ষার ফর্ম জমা দিয়ে আসতে বলেছিলেন। উত্তরে বলেছিলাম, সেদিন যে আমি আসতে পারবো না মহারাজ, কারণ আমার অসুস্থ শাশুড়ি মা সেদিন কার্শিয়াং হাসপাতালে যাবেন। মহারাজ শুনে বলেছিলেন, তবে কারোর হাতে পাঠিয়ে দিও। বলেছিলাম, আচ্ছা মহারাজ। আমার দাদার হাতে ফর্মটি পাঠিয়ে দিয়েছিলাম। পরের মাসের প্রথম দিকেই আমার দীক্ষা হয়ে গেল। নবজন্ম লাভ করলাম আমি। যোগোদ্যান মঠে আমরা খুব আনন্দ করেছি। আমাদের মনে হতো বাপের বাড়িতে মায়ের কাছে এসেছি। একদিকে আমাদের যেমন স্বাধীনতা ছিল, তেমনি শাসনও ছিল। আমরা যেমন স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার মর্যাদাও রক্ষা করতে চেষ্টা করেছি প্রাণপণে। সকালে মহারাজের দুবার প্রণাম হতো, সাড়ে আটটা থেকে প্রায় সাড়ে নটা পর্যন্ত। তারপরে মহারাজ স্নান সেরে সাড়ে দশটা নাগাদ আবার ভক্তদের প্রণাম নিতেন। একদিকে ছেলে ভক্তেরা বসতেন, অন্যদিকে বসতেন মায়েরা, মাঝখানে সরু প্যাসেজ। পূজনীয় মহারাজের বসার চেয়ারটা দেয়ালের গায়ে লাগানো থাকতো। মহারাজ পশ্চিম দিকে মুখ করে বসতেন। মেয়েদের মধ্যে অনেকেই প্রথম সারিতে বসতে চাইতো, বিশেষ করে মহারাজের চেয়ারের সামনে, কারণ যে সামনে বসত সে কিছুক্ষণ পরে পরেই মহারাজের শ্রীচরণে ভক্তদের অঞ্জলি দেওয়া অজস্র ফুল, ফুলের মালা ইত্যাদি সরিয়ে দেবার সুযোগ পেত। কাজেই যতবার ফুল সরানো, ততবার পূজনীয় মহারাজের শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করার দুর্লভ সুযোগ পাওয়া যেত।
শীতকালে কতদিন দ্বিতীয় ব্যাচে প্রসাদ পেয়ে বেরিয়ে আসার সময় দেখেছি ভিতরের উঠোনে তুলসীকুঞ্জের কাছে রোদ্দুরে বসে পূজনীয় মহারাজ খবরের কাগজ পড়ছেন। হাত মুখ ধুয়ে সেখানেও আমরা পূজনীয় মহারাজকে প্রণাম করার সুযোগ পেয়েছি। অবাক হয়ে ভাবি, মহারাজের কৃপার শেষ নেই। একবার জন্মাষ্টমীর দিনে যোগোদ্যানে পৌঁছে শুনলাম নির্ধারিত সময়ের আগেই মহারাজের প্রণাম বন্ধ হয়ে গেছে। পূজনীয় মহারাজের শরীর ভালো নেই, এবেলা আর প্রণাম হবে না। মনটা খুব খারাপ হয়ে গেল। মন্দিরে গিয়ে ঠাকুরকে দর্শন করলাম। ঝরঝর করে চোখ দিয়ে জল পড়তে লাগলো, কেঁদে ফেললাম। ঠাকুরকে প্রণাম করে জানালাম, মহারাজকে আজ প্রণাম করতে পারিনি ঠাকুর, আজ আর এখানে প্রসাদ পাবো না, আমি এখনই বাড়ি চলে যাব। ঠাকুরকে প্রণাম করে উঠতে না উঠতেই একজন গুরুবোন ছুটে গিয়ে আমাকে খবর দিল, শিগগির এসো, মহারাজ প্রণাম নিতে এসেছেন। দৌড়ে এসে পূজনীয় মহারাজকে প্রণাম করেছিলাম। মনটা আনন্দে ভরে গিয়েছিল। সেদিন প্রসাদ পেয়েই বাড়ি ফিরেছিলাম। যোগোদ্যানের পরিবেশটি ছিল ঘরোয়া। ভক্তদের মধ্যে বয়সে বড় দিদিরা শাসন করতেন যেমন, তেমনি ভালোও বাসতেন। আমরাও সর্বদা তাদের সম্মান দিয়েছি। পূজনীয় মহারাজ কবে কোন আশ্রমে দীক্ষা দিতে যাবেন, কবে যোগোদ্যানে ফিরবেন, এসব মুখস্থ থাকতো বড় সুজাতাদির। এই জন্য মহারাজ বলতেন, ও আমার কম্পিউটার। কমলাদি মহারাজের জন্য রোজ রান্না করে আনতেন। পরবর্তী সময়ে বেলুড় মঠেও মহারাজের জন্য রোজ রান্না করে নিয়ে যেতেন। ওরা দুজনেই আজ আর আমাদের মধ্যে নেই। একদিন আমি আর আরেকজন গুরুবোন মহারাজকে দ্বিতীয়বার প্রণাম করতে গেলে দুজন বয়োজ্যেষ্ঠ গুরুবোন দুদিক থেকে হাত দিয়ে আমাদের আটকে দিলেন। কারণ নতুন নিয়ম হয়েছে যে যারা একবার সকালে মহারাজকে প্রণাম করেছে তারা দ্বিতীয়বার প্রণাম করবে না। অগত্যা কী আর করা, বেরিয়ে এলাম বিমর্ষ মনে, বাড়ির দিকে রওনা হলাম। মঠ প্রাঙ্গণে পুষ্করিণীর কাছে এসে দুজনেই একসঙ্গে বলে উঠলাম, আরেকবার মহারাজকে প্রণাম না করে যেতে ইচ্ছা করছে না। অনেকেই তো দুবার প্রণাম করেছে, চল আবার যাই, না হয় একটু বকুনি খাবো। এক তীব্র আকর্ষণ অনুভব করে আমরা আবার ফিরে গিয়েছিলাম। পূজনীয় মহারাজ তখন বসেছিলেন, সেই দুজন গুরুবোনও সেখানে ছিলেন। ওরা কিছু বলার আগেই আমরা দুজন নিঃশব্দে দুদিক থেকে ঢিপ ঢিপ করে পূজনীয় মহারাজকে প্রণাম করেই বেরিয়ে আসার সময় পূজনীয় মহারাজের প্রসন্ন মুখে প্রশ্রয়ের সূক্ষ্ম হাসি লক্ষ্য করেছিলাম। পূজনীয় মহারাজের মতো এরকম ভক্তবৎসল গুরু দুর্লভ।
সমাজের সর্বস্তরের সব বয়সের ভক্তরাই তার কাছে এসে শান্তি পেয়েছে। সন্তানহীন এক ভক্ত পূজনীয় মহারাজকে জানিয়েছিল যে সে একটি ছেলে চায়। মহারাজ হাসি মুখে মাথা নেড়ে সম্মতি দিয়েছিলেন। তারপরে পূজনীয় মহারাজ নিজেকে দেখিয়ে বলেছিলেন, কেন মা, এই ছেলেটিকে তোমার পছন্দ হয় না? সে ছেলে মানুষ ছিল, সরল মনে বলেছিল, না, এর একটা ছোট ভাই চাই। এই কিছুদিনের মধ্যে পূজনীয় মহারাজ তাকে কৃপা করে বুঝিয়ে দিয়েছিলেন যে পূজনীয় মহারাজের মা হতে পারলেই জগতের শ্রেষ্ঠ মা হওয়া যায়। তার এই বোধোদয় থেকে পরবর্তীকালে একদিনের জন্য সে বিচ্যুত হয়নি। এরপর থেকে তার জীবনের মুখ্য আকর্ষণ হলো পুত্ররূপী মহারাজ। ঝড়, বৃষ্টি, শীত, গ্রীষ্ম এসবের কোনো বাধাই তাকে প্রভাবিত করতে পারেনি। লক্ষ্য করেছি শুধু একজন দুজনের জন্য নয়, ছেলে মেয়ে নির্বিশেষে সকলের জন্যই মহারাজ গভীরভাবে অনুভব করতেন। তার যেসব ভক্ত মেয়েরা কোনো কারণে সন্ন্যাস জীবনে অথবা বিবাহিত জীবনে প্রবেশ করেনি, তাদের জন্য মহারাজের ভাবনা চিন্তার অন্ত ছিল না। যার যেখানে শূন্যতা বা অপূর্ণতা, তিনি তার অফুরন্ত স্নেহ ভালোবাসা দিয়ে তা পূর্ণ করে দিতেন। ভক্তেরা তাকে কেউ মা বলে ডাকত, কেউ বাবা বলে ডাকত, আবার কেউ সন্তান রূপে দেখত। যে যেভাবে তাকে চাইতো তিনি সেইভাবে তার কাছে ধরা দিয়ে ভক্ত হৃদয় আনন্দে পূর্ণ করে দিতেন। প্রত্যেকের ভিতরের অবগুণগুলোকে না দেখিয়ে তার সম্ভাবনার দিকটি তুলে ধরতেন। এতে ভক্তেরা নতুনভাবে উৎসাহ এবং উদ্দীপনা পেত। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।